মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বহুল প্রতীক্ষিত পরিগুলার বাচ্চা বাবার হাতে দেখেন। আমাদের এখানে বর্তমানে যে বাচ্চাগুলো পড়ছে তার মধ্যে ব্রাহ্মার বাচ্চা আছে, ফার্মির বাচ্চা আছে, আমাদের পরিগুলার বাচ্চা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের কবুতরের লফটে। কবুতরের লফটে আসার মূলত কারণ হচ্ছে কবুতরগুলোর খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তাদেরকে খাবার দিতে হবে। বাবা চিন্তা করলো তাদেরকে খাওয়া দাওয়ার আগে আপনাদেরকে আমাদের স্প্যানিশ চড়ার বাচ্চাগুলোর কি অবস্থা, বর্তমান কোন পজিশনে আছে, কত বড় হয়েছে এটা দেখাই দিব। বাচ্চাগুলো ধরে খাঁচার ভিতর থেকে বাইর করে নিয়ে চলে আসছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাগুলো ফ্লাওয়ার না এবার খুবই সুন্দর হয়েছে, এর আগে যে বাচ্চাগুলো হয়েছে তার থেকেও ভালো কোয়ালিটির আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে দুইটা দুই কালার আসছে, এখন বোঝা যাইতেছে না। সম্ভবত দশ পর আস্তে আস্তে তাদের অরিজিনাল কালার চলে আসবো। তো দশ পর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হইব। আর দেখেন তাদের মা বাপ কিন্তু আবারও ডিম পাড়িয়ে দিছে। আমার স্প্যানিশ চড়াগুলো খুবই ভালো, কিন্তু আমি খুবই টেনশনে আছি তাদেরকে নিয়ে, কারণ এরা অতিরিক্ত ডিম পাড়তেছে। আর অতিরিক্ত ডিম পাড়লে ওই কবুতর খুব দ্রুত নষ্ট হয়ে যায়, মানে দুর্বল হয়ে কোয়ালিটি ঠিক থাকে না। আর কোয়ালিটি মেনটেন করতে হলে কবুতরের বেশিরভাগ সময় আলাদা রাখা লাগে। আমিও চিন্তা করছি এবার ডিমগুলো ফুটার পরে আমি এদেরকে আলাদা করে দিব। আর এদের এই দুটা বাচ্চা কিন্তু আপাতত এদের সাথে থাকতেছে। আমার খুব ইচ্ছা আছে যে আমি নতুন কিছু কবুতর উঠাবো, ওই নতুন কবুতরগুলোর আমি কোথায় রাখবো ওই জায়গাটা ঠিক করতে পারতেছি না, এই কারণে নতুন কোনো কবুতর সংগ্রহ করা হইতেছে না। ইনশাল্লাহ ওই ব্যবস্থা করে কবুতর নিয়ে আসবো। আর বাবা তাদেরকে খাবার দিয়ে দিছে, তারা সবাই খাইতেছে। তাদের সাথে আমাদের বাটপার কবুতর হোয়াইট স্প্যানিশ চড়াগুলা, তারা এবারে ডিমগুলো নষ্ট করে লেছে। তাদের ডিমের কাহিনী পরবর্তী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলায়, দোতলার রুমের ট্রেগুলো পরিষ্কার করার জন্য। আমার হোয়াইট জাপানিজ ব্যান্থামগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কোয়ালিটি, তারা আমাদের দেখলে কাছে চলে আসে। আমার হোয়াইট জাপানিজ ব্যান্থামের কিন্তু একটা সুখবর আছে, একটু পরে দেখাইতেছি আপনাদেরকে। এরপর বাবা খাঁচার ট্রেগুলো আস্তে আস্তে বাইর করে পরিষ্কার করা শুরু করছে। অনেকদিন হয়েছে ট্রেগুলো পরিষ্কার করা হয় না। বাবা বেশিরভাগ সময় চেষ্টা করে এক সপ্তাহ পর পর ট্রেগুলো পরিষ্কার করার জন্য, কারণ এক সপ্তাহের বেশি অপেক্ষা করলে অনেকগুলো ময়লা জমা হয়ে যায়, পরবর্তীতে বাবার এগুলো পরিষ্কার করতে কষ্ট হয়। আমরা ট্রেগুলো পরিষ্কার করার পরে কি করি, ট্রের মধ্যে স্প্রে করে দিই, যাতে করে কোনো প্রকার যদি জীবাণু থাকে ওই জীবাণুগুলো খুব দ্রুত ধ্বংস হয়ে যায়। এরপর বাবা কিছু বালু ইউজ করে ট্রের মধ্যে, যাতে করে মুরগি পায়খানা করলে ওই পায়খানাগুলা ট্রের মধ্যে আটকে না যায়। তারপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। আর আসি এখানে দেখতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের বহুল প্রতীক্ষিত হোয়াইট জাপানিজ ব্যান্থাম, মানে আমার পরিগুলার বাচ্চা বাবার হাতে দেখেন। অনেক দিন অপেক্ষা করার পর আমাদের এই সফলতা। আমরা খুবই টেনশন ছিলাম পরিগুলার ডিম নিয়ে, ডিমগুলা ফুটবো কিনা। আসলে আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে, আরো কিছু ডিমে বাকি আছে। আমাদের এখানে বর্তমানে যে বাচ্চাগুলো পড়ছে তার মধ্যে ব্রাহ্মার বাচ্চা আছে, ফার্মির বাচ্চা আছে, আমাদের পরিগুলার বাচ্চা আছে। মাশাআল্লাহ এখানে অনেকগুলা বাচ্চাই পড়ছে। তো আপনাদের অনেকের ইচ্ছা ছিল আমার এখান থেকে কিছু বাচ্চা সংগ্রহ করা, বিশেষ করে আমার পরি বাচ্চাগুলোর কথা বলতেছি। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখানে অনেকগুলা ডিম এখনো ফুটার বাকি আছে। আর কি কি ডিম ফুটার বাকি আছে এমনকি কতগুলা বাচ্চা ফুটছে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।